এই বৃষ্টির দিনে কল করে কলেজে আসতে বললে, কি জরুরি কথা বলো?
আচ্ছা সুলতান, আমার কথাটা প্লিজ বোঝার চেষ্টা করো। বাবা মা শীঘ্রই আমাকে বিয়ে দিতে চাচ্ছেন। পরীক্ষার ফলাফলটা আমার খারাপ হলো, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ তুমি কিছু একটা করো।
কিছু একটা করবো মানে কি বলতে যাচ্ছ তুমি? একে তো পরীক্ষায় ফেল করে বসে আছো, আবার নতুন নাটক শুরু করেছো, বি দিয়ে দিবে। দেখো প্রতিদিন তোমার সব নাটক আমার ভালো লাগছে না।
নাটক মানে? বাবা মা সত্যি আমাকে বিয়ে দিবেন, এটা তোমার কাছে নাটক মনে হলো?
হ্যাঁ নাটক।
তোমার জন্য কত কিছুই না আমি স্যাক্রিফাইস করলাম, তার প্রতিদান তুমি এইভাবে দিলে।
দেখো তোমার সব নাকামি আমার ভালো লাগছে না, আর আমার তো এখন মনে হচ্ছে তোমাকে ভালোবাসাটাই আমার ভুল ছিল। দেখো তোমার সাথে আর রিলেশনশিপটা রাখতে যাচ্ছি না, মানে ব্রেকআপ।
মানে?
আজকের পর থেকে তুমি আমাকে আর কল করবে না। গেলাম আমি।
সুলতান প্লিজ।
আধারে তোমার হাসির কল্পনাতে তারার মতো স্মৃতি।
হ্যালো
আরাফাত,
কিরে তুই কান্না করতেছিস কেন? আচ্ছা কি হয়েছে বল আমাকে।
আমি সুইসাইড করব, আমি আর বাঁচবো না, এই জীবন আমি আর রাখতে চাই না।
আচ্ছা তুই কোথায় আছিস সেটা বল, আমি সেখানে আসতেছি এবং এসে সব দেখতেছি।
কলেজ মাঠে।
আচ্ছা আমি এখনই আসতেছি, দাঁড়া। এই সাগর তাড়াতাড়ি চল।
দূর বেটা, চাকা তো ডিস্টার্ব করিস না।
আরে ভাই খুবই সিরিয়াস ইস্যু, বোঝার চেষ্টা কর।
কি
খুকুমনি নাকি সুইসাইড করবে, তাড়াতাড়ি চল।
মানে?
হ্যাঁ তাড়াতাড়ি যেতে যেতে বলতেছি।
এই এসো তো, ধরো এই চাবিটা।
চলে গেলে কি করে, কি করে বোঝাবো তোমায়, কত যে চেয়েছি তোমায়।
তোকে দিয়ে কিছু করা হবে না। তুই পরীক্ষায় ফেল করছস, তোর বাবাকে দিয়ে এই মাসের মধ্যে বিয়ে ঠিক করবো আমি, জেনে রাখিস।
পরীক্ষায় কেউ ফেল করে? রাজি কোথাকার, তোকে এবার আর পরীক্ষা দিতে দিব না, বের হ।
কি করে বোঝাবো তোমায়, কত যে চেয়েছি।
এই কি করতেছিস তুই এগুলা? পাগল হয়ে গেছিস? আচ্ছা তুই কি পাগল হয়ে গেছিলি? এগুলা কি করতেছিলি?
এই জীবন রেখে আমার লাভ নেই, আমার সবই শেষ। আমাকে তোরা প্লিজ মরতে দে।
হয়েছেটা কি তোর? কেন এমন সিদ্ধান্ত নিচ্ছিস বোকার মতো? বলতো কি হয়েছে আসলে, আমাদের কাছে সবকিছু খুলে বলতো।
আমার নিজের জীবন থেকেও বেশি ভালোবেসেছি সুলতানকে, কি করিনি তার জন্য।
সব কিছু স্যাক্রিফাইস করেছি, সব কিছু দিয়ে তাকে ভালো খুশি রাখতে চেয়েছি, কিন্তু সে আজ আমাকে ছেড়ে যেতে একটু দ্বিধাবোধ করলো না, বরং সে অন্য কাউকে নিয়ে অনেক ভালো আছে, অনেক আনন্দে আছে। আর এদিকে আমার বাবা মা এগুলো শুনে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। ওদিকে টেস্ট পরীক্ষায় ফেল করেছি, পরীক্ষাও দিতে দিবে না কলেজ থেকে বলল। বন্ধু বান্ধব সবাই আমাকে দেখে হাসাহাসি করছে। আমার সুইসাইড ছাড়া আর কোনো অপশন নাই।
তুই কি মনে করিস তুই সুইসাইড করলে কি তোর সুলতান তোর কাছে ফিরে আসবে? তোর বাবা মার মন থেকে কি তোর নিয়ে যে হতাশা কষ্ট জন্মাইছে এগুলো সব দূর হয়ে যাবে? এই সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে? সব সমস্যার সমাধান হয়ে যাবে? যদি হয় চল, আমরা তোকে সুইসাইড করার জন্য সব ধরনের সহযোগিতা করব। কি চল।
কি এখন কথা বলছিস না কেন বল?
না।
তাহলে বোকার মতো এমন সিদ্ধান্ত কেন নিচ্ছিস? আচ্ছা সব বাদ, আমাকে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দে তো। তুই কি জানিস আমাদের জীবন কার জন্য? কার জন্য আমাদের জীবন ব্যবহার করব?
আমার জীবন তো আমার জন্যই, আমি তো কেবল আমার জন্যই জীবন ব্যবহার করব, এটা জিজ্ঞেস করার কি আছে?
তোর জীবন তোর নিজের জন্য হলে অন্য একজন তোর সাথে বেইমানি করে চলে গেলে তাহলে তুই নিজের জীবন শেষ করে দিচ্ছিস কেন? আচ্ছা তুই কি জানিস তোর জীবন কখন তোর জন্য হবে?
কখন?
যখন তোর জীবন আল্লাহ তাআলার উদ্দেশ্যে সব কিছুর ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, তোর প্রাণের ঊর্ধ্বে, তোর জীবন প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমভিত্তিক হবে, কেবল তখনই তোর জীবন আসল জীবন হবে। তোর জীবন তোর জন্য হবে, তোর জীবন স্বাধীন হবে, তোর জীবন তোর নিয়ন্ত্রণে, তোর হাতে থাকবে। নয় তোর জীবন তোর হৃদয় আত্মা ছিনতাই হয়ে যাবে। জীবনের আসল বন্ধু, আসল আশ্রয়, আসল ঠিকানা আল্লাহ তাআলার বন্ধন প্রাণাধিক প্রিয়নবীর। আর না হলে সে জীবন নিজের জন্য হয় না। প্রাণাধিক প্রিয়নবীর প্রেমের জীবন না হলে সে জীবন শয়তানের দখলে চলে যায়। তুই যদি জানতি তোর জীবন কার জন্য হবে, তাহলে কেউ তোকে ছেড়ে চলে গেলেও তার জন্য তুই সুইসাইড করার চিন্তাও করতে পারতি না। জীবনের আসল বন্ধু আল্লাহ ও প্রাণাধিক প্রিয়নবীর জন্য উৎসর্গিত হলে কেউ তোকে ছেড়ে চলে গেলেও তার জন্য জীবন অর্থহীন হয় না।
আল্লাহ প্রাণাধিক প্রিয়নবীর প্রেম, আপনত্ব, বন্ধুত্ব কিভাবে পাওয়া যায়?
শোন, সত্য ও মানবতার মুক্তির জন্য বস্তুবাদ, জাতীয়তাবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, খুন, জুলুম, শোষণ, স্বৈরদস্যুতন্ত্র থেকে সব মানুষের মুক্তির জন্য মানবতার ভালোবাসায় মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার বিপ্লবী সাধনার মাধ্যমেই আল্লাহ তাআলা ও প্রাণাধিক প্রিয় নবীর প্রেম, আপনত্ব, বন্ধুত্ব হয়। সব ক্ষুদ্র গণ্ডির ঊর্ধ্বে জীবন অনেক অনেক বড় হয়ে যায়। জীবনে বিশ্বস্ত আপন কেউ থাকলে ভালো, কিন্তু না থাকলে বা ছেড়ে চলে গেলে আমরা কেউ একা হয়ে যাব না বা আমাদের হৃদয় শূন্য হয়ে যাবে না। যদি আসল প্রেম আল্লাহ ও প্রাণাধিক প্রিয় নবীর প্রেমে হয়, আর সেই প্রেমের ভিত্তিতে মানবতা মুক্তির প্রেম, হৃদয়ের আসল প্রেম প্রাণাধিক প্রিয় নবীর প্রেম।
তুই সহ বর্তমানে সমাজের বেশিরভাগ মানুষের হৃদয় আত্মা অলরেডি সুইসাইড হয়ে আছে, যার বাস্তব প্রমাণ তুই। তোর বক্তব্য সঠিক নয়, ভুল, বরং ভুল নয়, চরম ভুল।
রাইট।
কারণ তুই তোর জীবনকে সৃষ্টি করিসনি, কারণ তাই তুই তোর জীবনের মূল মালিক না। তোর জীবন কেবলই তোর জন্য না, তোর জীবন হবে কেবলই দয়াময় স্রষ্টা, তোর জীবনের স্রষ্টা এবং স্রষ্টার সকল সৃষ্টির মূল, স্রষ্টার প্রত্যক্ষ আলো জীবনের রাসূলের জন্য। আচ্ছা, তুই কি জীবনের লাভ ক্ষতি হিসাবটা বুঝিস নাকি?
না তো, সেটা আবার কি?
আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। দুনিয়ার সবকিছু পাওয়ার লক্ষ্যে আল্লাহ আল্লাহ তাআলার রাসূলকে বর্জন করে দুনিয়ার সবকিছু পাওয়া মূলত জীবনের সবচেয়ে বড় পরাজয়, ধোঁকা, নাস্তিকতা, জীবন বিনাশের সমতুল্য। এবং অপরদিকে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার লক্ষ্যে উদ্দেশ্যে নিজের জীবনকে শতভাগ উৎসর্গিত করাই মানে হচ্ছে আসল বিজয়, আসল অর্জন।
তোর জীবন তথা মানব জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, অর্থাৎ ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, রাষ্ট্র, বর্ডার সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের স্রষ্টা এবং স্রষ্টার প্রত্যক্ষ আলো মহান রাসালাত প্রাণিক পৃথিবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের জন্য। কিন্তু তুই কি করলি? স্রষ্টার সৃষ্টি নিচক কিছু বস্তুর জন্য তুই নিজের জীবন সুইসাইড করে দিতে চাচ্ছিলি? একটু অনুভূতি নেই তোর? ছি!
কেন নেই জানিস? কারণ ওর আত্মা বস্তুবাদী জাতীয়তাবাদীর গ্রাসের সমাজের আগ্রাসনে ওর আত্মার মৃত্যু ঘটেছে, আর এজন্য সে যে কোনো বস্তুর জন্য জীবন দিয়ে দিচ্ছে। অথচ তার জীবন হওয়ার কথা ছিল কি জানো? সকল বস্তুর ঊর্ধ্বে।
তুই কি জানিস জীবনের সার্থকতা কোথায় আসলে?
না, কোথায়?
জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, গন্তব্য না বুঝলে জীবনের মূল বোঝা যায় না। জীবন জীবনের মূল মালিক এর জন্যই হতে হবে। জীবন যার জন্য হবে তার জন্যই জীবন উৎসর্গ করতে হয়। জীবন অনেক মূল্যবান। জীবনের সকল চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে সত্যের জন্য এগিয়ে যাওয়াই জীবনের আসল সার্থকতা। কোনো কিছু জীবনে আসল আপন নয়, জীবনে আসল আপন প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এগুলো আরো আগে জানলাম না কেন? আরো আগে এই আলোর দিশা পেলাম না কেন? তখন আমার এই জীবনটা এমন করুণ পরিস্থিতি হতো না, কত সুন্দর হতো আমার জীবনটা।
কারণ এই বস্তুবাদী সমাজ তোকে জানতে দেনে সত্য মানবতার মুক্তির ইমাম, যুগের ইমাম, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লবের প্রতিষ্ঠাতা ও প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা প্রবর্তিত জীবন সুরক্ষার যে একমাত্র পথ, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে তুই যুক্ত হোস নি, এজন্য তুই জানতে পারিস না এবং এই জন্যই তোর এই করুণ পরিস্থিতি।
শুধু তুই নয়, যারা এখনো মানবতার মুক্তির সাধনার বিপ্লব ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হয়নি, তারা সবাই কোনো না কোনো করুণ পরিস্থিতির শিকার হয়ে আছে। তারা কোনো না কোনো মিথ্যার অংশ হয়ে আছে। নিজের অজান্তেই নিজের জীবন ও মানবতা বিরোধী বিভিন্ন অপশক্তির সহযোগী হিসেবে আছে। তাই আমরা চল, আমরা জাতি, বর্ণ, গোত্র, রাষ্ট্র, বর্ডার নির্বিশেষে আমরা মানবতা মুক্তির সাধনার বিপ্লব আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হয়ে নিজের জীবন, আত্মাকে এবং এই জগৎকে সুরক্ষা করি। এমনকি আমার আমাদের এতক্ষণ সকল জ্ঞানের সোর্স সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা।
তোরা আজকেই নিয়ে চল। আমিও সৈয়দ আল্লামা ইমাম হায়াতের দিশায় নিজেকে আলোকিত করতে চাই। আমি আল্লাহ তাআলার নামে শপথ করে বলছি, এই বস্তুবাদী বিষাক্ত জীবন থেকে মুক্তি চাই। সৈয়দ আল্লামা ইমাম হায়াতের কাছে আশ্রয় চাই।